আমি আহ্বান জানাবো সরকারকে, আমার দেশবাসী যেমন ভোট কেন্দ্রে যায় ভোট দিতে পারে, ভোট কেন্দ্র যায় যেমন সে ভোট দিতে পারে, এই আহ্বান জানাবো। এই প্রশাসনকেও আমি আহ্বান জানাবো, আমরা যেমন আমাদের ভোট প্রয়োগ করতে পারি। আর যদি ইনশাল্লাহ যদি মানুষ যায় ভোট দিতে পারে ভোট কেন্দ্র যে, ইনশাল্লাহ জাকের পার্টি বিজয় লাভ করবে এই তিন আসনে। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা ভোট দেন, কিন্তু কেন্দ্রে যাবেন, সবাই কেন্দ্রে যায় ভোট দিবেন। আর যদি ভোট দিতে পারে বিপুল ভোটে জাকের পার্টি জয়লাভ করবে।
গোলাপ ফুল,
আপনাদের আমাদের মার্কা হলো
গোলাপ ফুল,
গোলাপ ফুল, গোলাপ ফুল। যাই হোক, আমি সবাই অন্যান্য যারা প্রার্থী আছেন আমার ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারাও আপনার সবাইকে বলবেন যে কানুনের বল খেলাপ দিয়ে কেউ কিছু করে না।
আপনার প্রতীক কি?
আমার প্রতীক হলো গোলাপ, গোলাপ ফুল।
গোলাপ ফুল।
আপনি কোন আসন?
3 আসন, চাঁদপুর 3।
আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি জনগণকে বলবো, এলাকাবাসীকে বলবো যে আপনারা জীবনে বহুত ভোট দিয়েছেন, আপনারা এইবার আমাদের জন্য জাকের পার্টির গোলাপ ফুলকে আপনারা ভোট দেন।